সিলেটের বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নের সৎমামনপুর গ্রামে একজন মাছ ব্যবসায়ী খুন হয়েছেন। পুলিশ সূত্রে জানা যায়, বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নের সৎমামনপুর গ্রামে একজন মাছ ব্যবসায়ীকে একজন গাঁজা ব্যবসায়ী তাকে নিহত করেছেন। এই ঘটনার পর পুলিশ ঘটনাস্থল থেকে গাঁজা ব্যবসায়ী আনহার মিয়া নামে একজনকে গ্রেপ্তার করে বিশ্বনাথ থানায় নিয়ে এসেছে। জানা যায়, গাঁজা ব্যবসায় বাধা দেওয়ার কারণে মাছ ব্যবসায়ীকে খুন করা হয়। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আজকে দুপুর 1টা 15, অনুমান 1টা 15-র সময় যে সংবাদ পাই যে নয়াসতপুর এলাকায় একটা মারামারির ঘটনা সংঘটিত হয়, এখানে একজন লোক মারা যায়। আমি ঘটনার সংবাদ পাওয়ার পর ঘটনাস্থলে উপস্থিত হই। উপস্থিত হয়ে লাশের সুরতহাল তৈরি করি এবং এই ঘটনার সন্দিগ্ধ জড়িত আসামিকে আমরা অ্যারেস্ট করি। আসামির নাম হচ্ছে মোহাম্মদ আনহার মিয়া। তো আনহার মিয়াকে গ্রেফতারের পরে আমি স্থানীয়ভাবে তদন্ত করি। স্থানীয়ভাবে তদন্ত করার কালে জানা যায় যে মৃত জাকারিয়া খোরশেদ আলমের ভাগ্নি সেজিনার আর একটা বোবা খালাতো ভাই আছে, তার নাম হচ্ছে নাইম। এই আটককৃত ব্যক্তি একজন সম্পর্কে, মানে স্থানীয়ভাবে জনশ্রুতি আছে, সে মাদক ব্যবসা করে বা গাঁজা এই টাইপের কিছু একটা ক্রয় বিক্রয় করে। সে তার ওই যে সেজিনার যে বোবা খালাতো ভাইকে এই গাঁজা সেবন করাইতো। এই নিয়ে সেজিনা তার খালাতো ভাই যে তোমার ওখানে যাওয়ার দরকার নাই, এই বিষয়টার পরে ওই গতকাল অর্থাৎ 21/8/2025 তারিখ সন্ধ্যার সময় সেজিনার সাথে আনহারের ঝগড়া বিবাদ হয়। ঝগড়া বিবাদের শেষে অদ্য সকাল 8:30 নাগাদ বা তার উপরে হতে পারে, 8:30, 9টার সময় যে মামলার আজকের যে মৃত ব্যক্তি খোরশেদ আলম, সে তার অপর চাচাতো ভাই সাকারকে নিয়ে আনহারের দোকানে বসা ছিল। উক্ত সময় আনহারের সাথে পুনরায় খোরশেদের বাকবিতণ্ডা হয়। বাকবিতণ্ডার এক পর্যায়ে খোরশেদকে তার আনহার জিআই পাইপ দিয়ে তার পিঠের ডান পাশে একটা আঘাত করে এবং স্থানীয়ভাবে জানা যায় সে তার গাঁজা কাটার একটা চাকু বা ছুরি টাইপের কিছু একটা নিয়ে আসে। পরবর্তীতে ওই সাকার খোরশেদকে তাদের বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার পরে তাদের আত্মীয়, চাচাতো ভাই তারা স্থানীয় গ্রাম্য ডাক্তারকে কল করেন। উনি প্রাথমিক পরীক্ষা করে, পরে বলে যে এই রোগীর ট্রিটমেন্ট ওনার দেওয়া সম্ভব না, হাসপাতালে প্রেরণ করার পরামর্শ দেন। পরবর্তীতে যে মৃত ব্যক্তির অপর চাচাতো ভাই রাজন আর হলো তাদেরই ভাগ্নি জামাই আলম, তারা তাকে চিকিৎসার জন্য ওসমানী থানাধীন, ওসমানীনগর থানাধীন প্যারাডাইস হাসপাতালে নিয়ে যায়। ওখানে নিয়ে যাওয়ার পরে কর্তব্যরত ডাক্তার বলে যে সে তো মৃত। তো আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, বাদী আসলে এজাহার দিলে আমরা মামলা নিব এবং